আয়না ঘরের গল্প। তারা হয়তো জাহান্নামের কিছুটা গন্ধ পেয়েছে। ঘুমে থাকতে তিন বেলায় খুব বাজে দুর্গন্ধযুক্ত বাটিতে পচা খাবার দেয়া হতো তাদেরকে। মনে হতো কেউ খেয়ে মাখিয়ে আমাদের দিয়েছে। এই কথাগুলো আয়নাঘর থেকে বের হয়ে একজন বলেছিল। প্রথম প্রথম খেতে পারতো না, পরে বাধ্য হয়ে খেত। দেখলাম যে রোজা রাখলে দুপুরের খাবারের বদলে ছোলা বুট দেয়, মাঝে মাঝে সাথে একটা পেঁয়াজু বা অন্য কিছু থাকে। আর সকালের খাবারের বদলে রাতে দুইটা রুটি দেয়, তাই আগেই বলে রাখতে হয়। তো উনি কি করলেন, লাগাতার রোজা রাখা শুরু করলো, মানে চেষ্টা করলো যে রোজা রাখার জন্য। একেই তো সোয়াব, তার সাথে সাথে তিন বেলা তিন রকমের খাবার, আর এই ওই দুর্গন্ধযুক্ত বাটি থেকে কিছুটা মুক্তি। ইফতার করতো তার, আর রাতেই সেহরির জন্য দেয়া রুটি খেত। মাঝে মাঝে রুটি এত বাজে পড়তো, মনে হতো যেন কেমিক্যাল মিশিয়ে দিয়েছে। একবার এমন হয়েছে যে রুটি বাদ সেহরির জন্য ভাত, তরকারি, পচা মাছ দিলে উনি সেটা খেয়ে নিতে পারতো, কিন্তু সেটাও বাদ দিয়ে মাছের মাথার কাঁটা দিয়ে কি একটা বীভৎস তরকারি দিত, তাও আবার রাতে দুইবার, দ্বিতীয়টা সেহরির জন্য। উনি একবার আইয়ামে বীজের তিন রোজা রাখার জন্য টানা 3 দিন শুধু ইফতার করেছিল, আর কিছু খায়নি। শেষে তিনি বাধ্য হয়ে জীবনের প্রথমবারের মতো ওই নোংরা ভাতগুলো ধুয়ে পরিষ্কার করে এরপর খেয়েছে পানি মিশিয়ে। কি যে স্বাদ লেগেছিল ওনার কাছে। ওইখানে ক্যান্টিনে যে মাছগুলো রাখা হতো, ওদের জন্য যে টাকাগুলো বরাদ্দ ছিল সেই টাকাগুলো ওরাই পকেটে ঢুকিয়ে নিত। ওদের জন্য এই পচা পচা খাবারগুলোই ওরা বরাদ্দ করে রেখেছে। এমনকি রোজা রাখলেও ওনারা বলতো, আমরাও তো মুসলমান, এত রোজা কিসের জন্য? এরকম করে ওনাদের দিনগুলো পার হয়েছে। আল্লাহ ওনাদের কত কষ্টের মুখ থেকে এখন হচ্ছে পৃথিবীর আলোর মাঝে তার পরিবারের মাঝে পাঠিয়েছে। সবাই ওনাদের জন্য দোয়া করবেন। আর এই পৃথিবীতে মানুষ কয়দিনই বা বাঁচে, এত জুলুম,
এত অহংকার, এত ক্ষমতার বড়াই করে কি লাভ? একদিন তো সবাইকে মাটির নিচেই চলে যেতে হবে। কেন যে মানুষ এতটা কঠিন, এতটা স্বার্থহীন হয়, আল্লাহ ভালো জানে। যাই হোক, আল্লাহ আমাদেরকে আবারও একবার স্বাধীন হয়ে বেঁচে থাকার সুযোগ দিয়েছে, সেটাই যাতে আল্লাহ আমাদের মাঝে এভাবে রেখে দেয় সব সময়ের জন্য। সবাই সবার জন্য দোয়া করি, সাবধানে থাকি, আর এই দেশটাকে ভালোবাসাময় পরিবেশ সুন্দর করে রাখার জন্য বাচ্চারা মানে ছাত্ররা যে পরিমাণ কষ্ট করতেছে, তাদের এই কষ্টটাকে সম্মান জানিয়ে সুন্দরভাবে নতুন একটা বাংলাদেশ গড়ে। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এই পর্যন্তই। আর আয়নাঘরের এই গল্পগুলো শুনে শুনে এই কয়েকদিন রাতও ঘুমাতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে।
মনে হয় যেন কি যেন হারিয়ে গেল জীবন থেকে, আবার নতুন করে বাঁচার একটা স্বপ্ন দেখতেছি আমরা সবাই মিলে। যাই হোক, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।